বড় আশা করে ওরা ঘর বেঁধেছে, তাড়িয়ে দিও না।
বড় ভাই হয়ে এই বাড়িতে আমাদের একটু ঠাঁই দাও দাদা।
দাদা? কে দাদা? আরে কে দাদা? যে দাদা ভাইয়ের খুশিতে ভাইয়ের বউকে আশীর্বাদের বদলে লাথি মারতে পারে, সে কখনো সে কখনো সে কখনো কারো দাদা হতে পারে না সাথে, কারো দাদা হতে পারে না, কারো না। চলে এসো, চলে এসো তোমরা।
আশীর্বাদ চেয়ে পেয়েছি লাথি, তাই যাওয়ার আগে আমার এই শ্বশুরের ভিটে স্বর্গটাকে দূর থেকে প্রণাম করে যাচ্ছি। সাক্ষী রইল আমার স্মৃতির সিঁদুর, চোখের জল কখনো বৃথা যাবে না, যেতে পারে না, যেতে।
নিবারণ, তুই হালকা করে কিছু বলে যাবি না?
হ্যাঁ? আজ আমার আর বলার কিছু নেই। সবকিছু দেখে শুনে আজ আমি অন্ধ বোবা কালা হয়ে গেছি। অন্ধ বোবা কালা।
আরে আমি তো সালা অন্ধ বোবা কালা কিছু হতে পারছি না। কি করে বোঝায় যে একটা অনিবার্য কারণে এই বিয়েটা আমার মন থেকে মেনে নেওয়া যায় না, যায় না।
মন মন বলে তোমার মধ্যে কোনো বস্তু আছে অগ্নিশ্বর?
বন্যশিখা, তুমি আজ আমাকে কথা বলছো?
হ্যাঁ বলছি, বলতে বাধ্য হচ্ছি। কত ভালো মানুষ ভেবেছিলাম তোমাকে,
দেখো দেখো বন্যশিখা, আমি আমি খারাপ নই।
এতদিন তাই জানতাম, কিন্তু আজকে নিজের ভাইয়ের একটা মহৎ কাজকে যেভাবে তুমি অপমান করলে, ওদেরকে ওদেরকে বাড়ি থেকে তাড়িয়েও দিলে, তারপরও কিভাবে তোমাকে সম্মানের আসনে বসাবো বলতে পারো?
দেখো বন্যশিখা, একটা ঘটনা দেখে পুরো মানুষটাকে মূল্যায়ন করা যায় না গো।
কিন্তু এই একটা ঘটনায় যে তোমার চরিত্রের আসল দিকটা সবার সামনে তুলে ধরেছে অগ্নিশ্বর, আর তাই জন্যই তো তাই জন্যই তো শুধুমাত্র তুমি তোমার ভাইয়ের বিরুদ্ধে নয়, আমারও বিপক্ষে গেছো।
আমি আমি একটা জিনিস বুঝে উঠতে পারছি না যে আমার ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সঙ্গে তোমার বিপক্ষে যাওয়ার সম্পর্কটা কি?
আছে আছে, সমস্ত সম্পর্কের মধ্যে একটা যোগসূত্র থাকে। আমি তুফানের সঙ্গে হাত মিলিয়ে তোমার ভাইয়ের বিয়ের সমস্ত দায়িত্বটা কাঁধে তুলে নিয়েছিলাম।
তার মানে তার মানে তুমি নিজে দাঁড়িয়ে থেকে এই বিয়েটা দিয়েছো?
জীবনে প্রথমবার জীবনে প্রথমবার একটা মহৎ কাজের সঙ্গে যুক্ত হয়েছিলাম অগ্নিশ্বর, আর তুমি তুমি তোমার কোন স্বার্থপরতার কারণে আমার সেই প্রচেষ্টাটাকে পায়ের তলায় পিষে মেরে দিলে।
বন্যশিখা, বন্যশিখা, আমি আমি তোমাকে তুফানের সঙ্গে বন্ধুত্ব করতে বলেছি, কিন্তু আমার ভাইয়ের বিয়ের ঘটকালি করার বুদ্ধি দিইনি।
আমি তোমার কথায় চলিনি অগ্নিশ্বর। জীবনের থেকে শিক্ষা নিয়ে প্রথম তুফানের মতো একটা ভালো বন্ধু পেয়েছি।
কি বললে? বন্ধু? বাহ, তুফান তোমার ভালো বন্ধু আর আমি বুঝি তোমার নাম্বার ওয়ান দুশ্মন, তাই না?
বন্ধু মানে যে শত্রু শত্রু খেলা, সেটা যে আজকে আমি তোমাকে দেখে বুঝেছি অগ্নিশ্বর।
চমৎকার। তুফানের সঙ্গে আলাপের পরে বুঝলে যে আমি আমি একটা খারাপ, আমি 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 জঘন্য, আমি আমি আচ্ছা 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 বন্যশিখা, তোমার মনে আছে যে একদিন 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 ঝড়ঝড়ের রাতে তুমি তুমি বাড়ি থেকে হারিয়ে গিয়েছিলে? বলো বলো বলো, হারিয়ে গিয়েছিলে? হ্যাঁ হ্যাঁ
আশ্চর্য কথা, আমি নাকি হারিয়ে গিয়েছিলাম আর আমারই মনে থাকবে।
আমি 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 সেই রাত্রে আমি আমি সেই রাত্রে শহরের ফুটপাত থেকে আমি আমি তোমাকে তুলে নিয়ে এসেছিলাম। বলো বলো, মনে নেই? বলো বলো।
বাজে কথা বলো না অগ্নিশ্বর, এই সমস্ত কিছু তোমার একটা অদ্ভুত কল্পনার গল্প কথা।
না না না, গল্প নয়, গল্প নয়। তোমার সঙ্গে আমার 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 সম্পর্কটা মিথ্যে নয়, মিথ্যে নয়।
সম্পর্ক? কিসের সম্পর্ক? এতদিন যে বন্ধুত্বের সম্পর্ক ছিল, আজকের পর থেকে আমি কোনো রিলেশন রাখতে চাই না।
হ্যাঁ কি তুমি বলো বলো, কি তুমি এ তুমি এ তুমি কি কি বললো মনীষিকা? আমার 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 সম্পর্ক, আমার সঙ্গে সম্পর্ক রাখবে না? আমি আমি ভালো না, আমাকে ভালোবাসবে না?
অগ্নিশ্বর, এই অগ্নিশ্বর, এইভাবে কথা বলছো কেন?
বলো বলো বলো, হ্যাঁ কি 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 বলো?
এইভাবে ঘাড় বেঁকিয়ে হাত কাঁপিয়ে কেন কথা বলছো তুমি?
না না, আমি আমি ঠিক আছে, আমি ঠিক আছে, আমি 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 ঠিক আছে।
তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না, তোমায় দেখে মনে হচ্ছে তোমার শিরায় শিরায় কে যেন ধরিয়ে দিয়েছে আগুন, আর ঠিক তখনই ঠিক তখনই তোমার অস্থি মজ্জায় কে যেন মিশিয়ে দিয়েছে প্রলয় নাচনের বিষ।
আগুন আগুন, বিষ বিষ বিষ। আরে বিষের জ্বালায় আমি ছটফট ছটফট করতে করতে আমি একটা মানুষ থেকে হিংস্র জানোয়ার হয়ে যাই। আর তখন আমি চিৎকার করে বলি যে তুমি সবার জীবনে এত প্রেম ভালোবাসা দিয়েছো, কিন্তু আমার জীবনটা মরুভূমির মতো রুক্ষ কেন? কেন?
অগ্নিশ্বর, তুমি কি বদ্ধ উন্মাদ হয়ে যাবে?
আমি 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 পাগল নয়, তুমি বিশ্বাস করো আমি পাগল নয়, পাগল নয়। এটা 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 আমার একটা রোগ, এই রোগের নাম Asperger syndrome, Asperger syndrome, Asperger.
কি বললে? রোগ?
হুম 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 দেখো সবাই জানে আমি আমি কত খারাপ, কিন্তু আমার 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 মন জানে যে আমি আমি ভালোবাসার কাঙাল।
Asperger syndrome. অগ্নিশ্বর, অগ্নিশ্বর, তুই কাঁদছো, তোমার চোখে জল।
দূর আকাশে চাঁদ তুমি আমায় দেখা দিলে, জোছনা মাখা আলোয় আমার মনটা ছুঁয়ে নিলে, মনটা ছুঁয়ে নিলে। দূর আকাশে চাঁদ তুমি আমায় দেখা দিলে, জোছনা মাখা আলোয় আমার মনটা।
এই গৃহস্থের বাড়িতে ভিক্ষা না করলে আমি খাবো কি? হাওয়া খাবো, হাওয়া হাওয়া।
হায় রে তোমার ভাগ্য, যার বাড়িতে কত লোক পাত পেড়ে খেত, আর সেই তুমি কিনা পাগলের মতো ভিক্ষে করে বেড়াও। ভাবলে খুব কষ্ট হয়।
খামোশ! নবাব দরবারে আখের পানি ঝরালে সম্রাটের সিংহাসনকে যে অপমান করা হয় তাকে তুমি বোঝো না বেগম সাহেব।
ওগো, ওগো, তুমি আবার শুরু করে দিলে। এক্ষুনি এখান থেকে চলে যাও, আমার ছেলে দেখে ফেললে সাংঘাতিক কাণ্ড করে ফেলবে।
কিন্তু না, আমি তা হতে দেবো না। আমি রোমরাওদের হুঁশিয়ারি দিয়ে বলবো, আয় কবি ডর রহি, আমি জিন্দা আছে জিন্দা পীর নবাব মুর্শিদ কুলি কা।
তুমি চুপ করো, তোমার এই পাগলামি আমি আর সহ্য করতে পারছি না। আর কত কাঁদাবে আমায়?
মা, মা, মা,
ওই ওই তুফান আসছে, শোনো তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
যাবো বলে তো আসেনি গো, চলে যাওয়া যতটা সহজ ফিরে আসা ঠিক ততটাই কঠিন গো, কঠিন।
আমি আর অশান্তি করতে পারছি না। শোনো, ও ওই পেছনের দরজা দিয়ে তুমি পালিয়ে যাও।
হ্যাঁ? পেছনে পেছনে দরজা
আর যাও, তোমাকে নিয়ে যাবে কি করি?
ও মা, মা, আর তুমি কি করবে বলো তো? সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত শুধু কাজ, কাজ আর কাজ। আরে বাবা, ছেলের ডাকে যে একটু সাড়া দেবে সে সময়টা তোমার আছে?
আরে কি করবি বল, মা হওয়া যে বড় জ্বালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে আর আমি জানি না যে মা হওয়া বড় যা। মা,
হ্যাঁ,
তুমি ওখানে দেওয়ালে পিঠ লাগিয়ে কি করছো গো?
কে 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 আমি কই কিছু করিনি তো।
হ্যাঁ, না না, কিছু তো একটা ব্যাপার আছে, আমি দেখবো। সরো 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 সরো, সরে যাও।
কি কি দেখবি? কি দেখবি বল? তুফান,
এ কি আপনি আপনি এখানে কেন এসেছেন?
কি জানি কেন, সেটা তো ওই জীবন নাটকের নাট্যকার মিস্টার ভগবান বাবু বলতে পারবেন গো, ভগবান বাবু।
তাহলে সেই ভগবান বাবুকে গিয়ে বলুন আমি আপনার মতো একটা বাজে লোকের মুখদর্শন করতে চাই না।
ও কথা বলতে নেই বাবা। ওই মানুষটার জন্য কি তোর একটু কষ্ট হয় না?
কষ্ট? কার জন্য কষ্ট? একটা একটা জেল খাটা দাগি আসামির জন্য তোমার কষ্ট হতে পারে মা, কিন্তু আমার এতটুকু সহানুভূতি হয় না।
কি করে হবে, যাদের মন ভালো তাদের ভাগ্যটাই যে খারাপ গো, খারাপ।
খারাপ ভালো শিক্ষাটা কি একজন অপরাধীর কাছ থেকে শিখতে হবে নাকি?
তুই কেন বুঝতে পারিস না যে আইনের চোখে কত নিষ্পাপ মানুষ বিনা দোষে অপরাধী সাজা পায়?
দোষ ঢাকতে অপরাধীরা তাই বলে মা। তাহলে তাহলে আজ থেকে পঁচিশ বছর আগে কেন এই লোকটাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছিল? কেন আদালতের রায় পাঁচ পাঁচটা বছর এই লোকটা জেল কেটেছিল?
কারণ কি জানো, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।
চুপ করুন! ওসব ওসব সস্তা কথা বলে কোনো লাভ নেই। অস্বীকার করতে পারেন, অস্বীকার করতে পারেন সারা জীবন মদ খেয়ে, জুয়া খেলে, গাঁজা টেনে ফুর্তির ফোয়ারা চড়িয়েছেন আপনি, আপনি, আপনি।
কি বললে তুফান?
হ্যাঁ মা, সবাই বলে, সবাই বলে যে মিস্টার চৌকিদার নাম নিয়ে যে লোকটা পাগল সেজে ঘুরে বেড়ায় সে আসলে সে আসলে একটা তিলে খচ্চর শয়তান।
তুফান,
বাহ, মা ছেলের মিলন দৃশ্য বড় অদ্ভুত গো, অদ্ভুত।
হুঁশিয়ার! কে কোথায় আছো? কে কোথায় আছো? আমার সংসার গাড়িটাকে থামাও, আমি নামবো, আমি নামবো জীবন এক জংশনে। স্নেহের কামনায় কান্নার প্যাসেঞ্জার খুঁজবো গো, কান্নার প্যাসেঞ্জার।
শোনো শোনো শোনো, যেও না, ওগো শোনো, যেও না, দাঁড়াও। তুফান, এই তুফান, তোর খুব লেগেছে না রে?
মায়ের হাতে মার খাওয়াতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু দুঃখ কি জানো, আজ তুমি ওই বাইরের লোকটার জন্য ওর সামনে আমায় চড় মারলে মা।
হ্যাঁ মেরেছি মেরেছি, কিন্তু কি জ্বালায় কি যন্ত্রণায় যে আমি তোর গায়ে হাত তুলেছি তা কেউ জানে না। ওরে মায়ের মন কি সন্তানকে মারতে চায়,
আমিও তো চাই না, আমিও তো চাই না যে আমার মায়ের মুখের মধুর হাসিটুকু কেউ চোখের জলে ভিজিয়ে দিয়ে যাক। তাই তো তাই তো তাই তো ওই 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 লোকটাকে দেখলেই না, ওই লোকটাকে দেখলেই না আমার মাথার মধ্যে একটা বিভৎস আগুন দাউ দাউ করে চলতে থাকে।
কিন্তু ওই মানুষটার জন্য কি তোর একটু মায়া হয় না?
মায়া? কার জন্য মায়া? ওই লোকটা আমার কে? তুমি তুমি বলতে পারো মা, ওই লোকটার সাথে আমার কিসের সম্পর্ক? মা ছেলের পবিত্র সম্পর্কের মধ্যে বারবার ওই লোকটা আসবে কেন? কিসের অধিকারে বলো মা, বলো, জবাব দাও।
আমি
সম্পর্ক অধিকারের প্রশ্ন তুলতেই তুমি যেন কেমন একটা হয়ে যাও। কিন্তু আমি তো আমার আমি তো আমার মায়ের কষ্ট সহ্য করতে পারি না, কারণ এই দুনিয়ায় মাই যে আমার একমাত্র পৃথিবী, আমার দ্বিতীয় অক্সিজেন।
মা মানে শুধু একদিনের শ্রদ্ধা,
মা মানে আদুরে হাত, দুঃখের মাঝে সুখের অনুভূতি। মা মানে মা মানে স্মৃতি ভরানো কোল।
মা মানে বৃদ্ধাশ্রম,
মা মানে ছেলেবেলাকার বকুনি।
মা মানে সেরা রাঁধুনি,
বাপরে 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 বাপ, মা আমার লাগে না, আমার তো
মা মানে অনেক ছেলে পছন্দ করে বৃদ্ধ বয়সে বুড়ির কান্না।
মোটেই না। মা মানে হচ্ছে সবচেয়ে কাছের বন্ধু।
হ্যাঁ, বন্ধু না ছাই, আর আমি তোর একমাত্র পৃথিবী। কিন্তু ওইদিকে তলে তলে যে একটা নতুন জগৎ তৈরি করে ফেলেছিস, সেটা বলবে কে? তুই নয় বন্যিশিখা?
মা তুমি এসব কি বলছো?
হ্যাঁ সে তো বলবি রে, সে তো বলবি। আচ্ছা, দুদিন পরে ও যখন ঘরে বউ হয়ে আসবে তখন তখন মা কি হবে রে?
কি মা?
মাইনে করা ঝি।
মা আমি এবার কিন্তু খুব রেগে যাচ্ছি, খুব রেগে যাচ্ছি।
আহা, তাতে আবার বয়ে গেছে। আমি এখন ঠান্ডা মাথায় ভাবছি
কি ভাবছো গো?
ভাবছি আমার হবু বৌমা বন্যিশিখার জন্মদিনে কি উপহার দেয়া যায়?
হুম হুম হুম
হাত না আমি?
সে তুমি হার দিয়ে দিয়ে আমি হামি দিয়ে দেবো। বাবা বাবা, ওমা, ওমা মেরো না, ওমা মেরো না, ওমা মেরো না, মা তুমি সবসময় আমায় মারো কেন বলো তো?
বল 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 না রে, বল।
ওই আমির প্রিয়া এরা দেখলে আমাকে আর মানবে?
ওরে মানবে মানবে, মায়ের কাছে তো সব সন্তানই ছোট থাকে, আর এটা তো সবাই জানে।
তাই তাই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ রে, হ্যাঁ।
তাহলে সব সন্তানের কাছে মা চিরকাল কি থাকে বলো?
কি রে খোকা?
মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান তুমি মা। খোকার ঘুমে পাড়া জুড়ালো বরকি আসে না, মাঝে তাকে আগলে রাখে বুকের মাঝে তা। খোকার ঘুমে পাড়া জুড়ালো বরকি আসে না, মাঝে তাকে আগলে রাখে বুকের মাঝে তা। মায়ের হাসি মায়ের ছোঁয়া চাঁদ মামাটি দিয়ে যা, মায়ের হাসি মায়ের ছোঁয়া চাঁদ মামাটি দিয়ে যা, স্বর্গদপি তোরি অসীমা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, মাগো আমার মা, আমি তোমারই খোকা, মাগো আমার মা, আমি তোমারই।
খোকা। জানেন জানেন প্রত্যেক বছর আমার ড্যাডি এই দিনটা কত ধুমধাম করে আয়োজন করে, বাড়ি ভর্তি কত আত্মীয় স্বজন, কত আনন্দ হচ্ছে। আর আমি আমি কিন্তু সব কিছু ছেড়ে।